আজকে 10 বছর পর বিদেশ থেকে আসলাম। ঢাকা শহর অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে এখানে একটা বটগাছ ছিল, বটগাছের নিচে বন্ধুরা মিলে আড্ডা দিতাম রাত পর্যন্ত। বাহ, একটা রেস্টুরেন্টও দেখি হয়েছে, অনেক ক্ষুধাও লেগেছে। সামনে যেহেতু রেস্টুরেন্টটা আছে, কিছু খেয়ে নেই। আরে কে এটা? সুমন, কতদিন পরে দেখলাম তোকে বন্ধু। বিদেশে গিয়ে তো আমাদের কথা ভুলেই গিয়েছিস। না বন্ধু, তোদের কথা ভুলিনি, সব সময়ই তোদের কথা মনে ছিল। আগে চল রেস্টুরেন্টে যাই, কিছু খেতে খেতে তারপর কথা বলি। অনেক ক্ষুধা লেগেছে আমার। অসাধারণ টেস্ট। আজ 10 বছর ধরে এই মাছ আর ভাতের যে কি টেস্ট, তা আমি প্রতিদিন মিস করেছি। এবার তো চলে এসেছিস, এখন রেগুলার খেতে পারবি। আর কি বিদেশে যাবি, না দেশেই থাকার চিন্তা করছিস? না বন্ধু, আর বিদেশে যাব না, এবার দেশেই থেকে যাব। নিজের পছন্দের একটা ব্যবসা খুলবো এখানে।
Thanks for watching the video. Please subscribe my channel.